আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে। শহীদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব।
কাজ করার জন্য এ পর্যায়ে আজকে শহীদ মার্চে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি রেদওয়ান হোসেনকে।
আপনারা সকলেই অবগত আছেন যে পাঁচই আগস্ট প্রায় সাত থেকে এক হাজার শিশু শিক্ষার্থী এবং আমজনতার রক্তের বিনিময়ে আমরা আজকের যে আমাদের যে স্বাধীনতা, আমাদের যে বাক স্বাধীনতা, আমরা সেটা ফিরে পেয়েছি। দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর স্বৈরাচারী সরকারের যে অত্যাচারী শাসন, সেটা থেকে আমরা পাঁচই আগস্ট মুক্তি পেয়েছি। এবং আজকে আজকে পাঁচই সেপ্টেম্বর আমাদের এক মাস পূর্ণ হয়েছে। এক মাস পূর্ণ হয়ে আমরা যদিও স্বাধীনতা ফিরে পেয়েছি, কিন্তু আমরা আমাদের অনেক ভাইকে হারিয়ে ফেলেছি, আমাদের অনেক শিক্ষার্থী, অনেক শ্রমজীবী মানুষ, অনেক ব্যবসায়ী, অনেক শিক্ষককে আমরা হারিয়ে ফেলেছি। আমরা তাদের বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা দোয়া করি সৃষ্টিকর্তা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ রেদওয়ান খানকে। এ পর্যায়ে এ বিষয়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি মিরাজ, সে রূপসা থেকে তার টিম নিয়ে যুক্ত হয়েছে আমাদের সাথে। মিরাজ বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আজকের এই দিনে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জনের পিছনে অনেক আমাদের শহীদ ভাইদের অবদান রয়েছে। আমরা নিজেরাও এখানে ছিলাম, আমরা দেখেছি আমাদের সামনে আমাদের ভাই বোনদের কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যাক, অবশেষে আমরা এই স্বৈরাচারী শাসক থেকে মুক্তি পেয়েছি। এই মুক্তির পিছনে শুধু আমরাই না, অনেক লাখো লাখো মানুষ আমাদের পক্ষে ছিল। অনেক বাবারা, অনেক ভাইয়েরা, অনেক ছোট ভাইয়েরা সকলে আমাদের সাথে ছিল। সকলের সহযোগিতায় আমরা আজকের এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার পিছনে, এই স্বাধীনতা অর্জনের জন্য অনেক ভাইয়েরা শহীদ হয়েছে। সকলের প্রতি আমরা সম্মান রাখি, আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা সংক্ষেপে আরেক বক্তব্য শুনবো। আশরাফ উদ্দিন, সে রূপসা থেকে তার দলকে নিয়ে এসেছেন। আশরাফ উদ্দিন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আজকে পাঁচই সেপ্টেম্বর, পাঁচই আগস্টের এই দিনে আমরা স্বাধীনতা অর্জন করেছি। জুলাই থেকে শুরু করে দীর্ঘ রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে আমরা আজকের এই স্বাধীনতা অর্জন করেছিলাম। স্বাধীনতার আজকে এক মাস পূর্ণ হলো। আমি একটা বিষয় বলতে চাই, অনেকে বলে যে আমাদের এই পাঁচ তারিখের যে অর্জন সেটা স্বাধীনতা নয়, সেটা একটা ফ্যাসিবাদের যেটাকে বলে ফ্যাসিবাদকে মুক্ত করা। কিন্তু আমি সে শুধু ফ্যাসিবাদ মুক্ত না, এটা আমাদের স্বাধীনতা অর্জন। অনেকে এটার প্রশ্নের প্রেক্ষিতে প্রশ্ন করে এই প্রেক্ষিতে যে স্বাধীনতা অর্জন হলে মানুষ নির্দিষ্ট দেশ পায়, নতুন নাম পায়, নতুন পতাকা পায়। আসলে তারা জানে না যে স্বাধীনতা মানে কি। স্বাধীনতা মানে শুধু নির্দিষ্ট ভূখণ্ড নয়, নির্দিষ্ট জনগণ নয়, নির্দিষ্ট পতাকা নয়। স্বাধীনতা মানে দেশের জনগণের নিজ দেশে নিজের ভাষায় কথা বলার অধিকার, নিজের আত্মমর্যাদা রক্ষার অধিকার, নিজের দেশে স্বাধীনভাবে চলার যে অধিকার। এই অধিকারটা যদি কোনোভাবে ক্ষুণ্ণ হয় তাহলে আমরা সবাই মনে করি যে স্বাধীন নাই, স্বাধীনতা নাই। স্বাভাবিকভাবে আমরা যে কোনো একটা কোনো কাজ করতে গেলে যদি সেখানে আমরা বাধাগ্রস্ত হই, তখন আমরাই বলি যে এটা কোনো স্বাধীন দেশ না, স্বাধীন দেশে এরকম হতে পারে না, আমরা পরাধীনতার শিকলে বন্দী। স্বাধীনতা মানে স্বাধীনভাবে বলা, স্বাধীনভাবে করা, স্বাধীনভাবে নিজ দেশে বসবাসের যে অধিকার সেটা অর্জন করা, এটাই স্বাধীনতা। পাঁচই আগস্টে আমরা সেটা ফিরে পেয়েছি, সুতরাং আমি বলতে পারি যে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন শাকিল মুশফিক। আমরা একটু সবাই পেছনে আসি,
পিছনে গিয়ে দাঁড়াও, পিছনে যাও সবাই।
প্রথমেই ধন্যবাদ সকলকে যারা আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
সবাই পেছনে দাঁড়াই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপুল পরিমাণ রক্তের বিনিময়ে, সহস্রাধিক শহীদের বিনিময়ে এবং হাজার হাজার আহতের বিনিময়ে আমরা একটি নতুন করে আরেকটি স্বাধীনতা আমরা পেয়েছি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশে এত বেশি রক্তক্ষরণ, এত বেশি শহীদের ঘটনা আর হয়েছে বলে কোনো ইতিহাসে আমরা খুঁজে পাই নাই। সব আল্লাহর কাছে কামনা করি যারা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করবেন, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। রাষ্ট্রের কাছে প্রত্যাশা থাকবে আমাদের যে সকল ভাইয়েরা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চক্ষু হারিয়েছেন, তাদের সুচিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য। আমাদের এই ফরিদগঞ্জে তিনজন ভাই শহীদ হয়েছেন ফরিদগঞ্জের, আমরা তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আমাদের প্রত্যাশা থাকবে ফরিদগঞ্জের দায়িত্বশীল ব্যক্তিরা এইসব পরিবারের খোঁজখবর নিয়ে তাদের পাশে দাঁড়াবেন। আমাদের অনেক শিক্ষার্থী বন্ধু এই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছে। আগামী দিনে শহীদের রক্তের প্রতিদান দিতে, শহীদের রক্ত যেন বিফলে না যায় সেই প্রচেষ্টার অংশ হিসেবে আমরা ফরিদগঞ্জে ঐক্যবদ্ধ ছাত্র আন্দোলন গড়ে তুলব। আমাদের ফরিদগঞ্জে সুসংহত কমিটি তৈরি হবে এবং কেন্দ্রের সাথে জেলার সাথে সমন্বয়ে আমরা আগামী দিনে প্রত্যেকটি কর্মসূচি পালন করব। সেই লক্ষ্যে আমরা খুব শীঘ্রই নিজেদের মধ্যে গোছালো কার্যক্রম পরিচালনার লক্ষ্যে বসবো। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং আমরা একটি বৈষম্যমুক্ত, ইনসাফপূর্ণ ন্যায়ের সমাজ গড়তে ছাত্র সমাজ অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করবে। আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করে আজকের এই কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।